আজকে রমজান মাসের শেষ জুমা, এই জুমাটাকে আমরা কতটা বাস্তবায়ন করতে পারছি? আমরা বিগত করলাম আজ দিয়ে 25টা রোজা, কিভাবে আমরা এই দিনগুলাকে অতিবাহিত করলাম, কতটা আল্লাহকে সন্তুষ্ট করতে পারলাম, আমাদের আত্মশুদ্ধি কতটা করতে পারলাম, নিজের গুনাহগুলাকে আমরা কতটা মোচন করতে পারলাম, সেটা আমরা নিজে নিজে অনুভব করতে পারছি, পরিকল্পনা করতে পারছি। প্রত্যেক মানুষ যদি নিজে নিজে শরীরের দিকে তাকে, আল্লাহ বলছেন আফালা তুবসিরুনা ফি আনফুসিকুম, তোমরা কি তোমাদের শরীরের দিকে তাকাও না? তোমরা কি করছো নিজের ব্যক্তিত্বের দিকে তোমরা দেখো। তোমরা নিজের দিকে তাকালে সারা পৃথিবী তোমাদের দর্শনে আসবে, সারা পৃথিবী তোমাদের অবলোকনে আসবে, তোমরা যদি নিজের শরীরের দিকে তাকাও। তা আমরা 25টি আজ দিয়ে এখনো হয়তো এই সময়তে আরও কতজন দুনিয়া ছাড়বে, হয়তো আরও কিছুক্ষণ সময় আছে ইফতার করতে, এর মধ্যে কত হাজার হাজার মানুষ পৃথিবী থেকে বিদায় নেবে। যাই হোক, আমরা এখন পর্যন্ত যারা বেঁচে আছি 25তম সমের মধ্যে বেঁচে আছি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে আগামী কয়েকটি সমকে রোজাকে পালন করার তৌফিক দান করে, আল্লাহ আমিন। আমি আজকার বিষয়টা কিছু আলোচনা করব যেটা ঈদের মাঠে করা হয়। এই বিষয়টা ঈদের মাঠে করে কোনো কাজে আসে না। কেন, মানুষকে যদি আগে থেকে সেই জিনিসটা সতর্ক না করা হয় তাহলে করে দেওয়ার পরে সতর্ক কোনো লাভ নাই। জিনিসটা প্রতিফলিত হয়ে গেছে, সেই জিনিসটা পরবর্তী সেটা বলা ঠিক নয়। প্রতিফলিত হওয়ার আগে জিনিসটা মানুষের সামনে ব্যক্ত করতে হবে। তা আমি আপনাদের সামনে যে আয়াতটা পড়েছি, সূরাতুল আলা, সূরা নাম্বার 87, আয়াত নাম্বার 14-15। দ্বিতীয় আয়াতটি পড়েছি সূরা শামস, সূরা নাম্বার 91, আয়াত নাম্বার 9। এই তিনটে আয়াতকে সামনে রেখে যৎকিঞ্চিত আলোচনা করব সময় সাপেক্ষে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয় সেই ব্যক্তি কৃতকার্য হয়ে গেছে, সফল কাম হয়ে গেছে, খুশি হয়ে গেছে, মনের মধ্যে উৎফুল্লতা জাগিয়ে দিয়েছে। যারা নিজেকে আত্মশুদ্ধি করে নিয়েছে, ওই ব্যক্তি নিশ্চয় ওই ব্যক্তি সফল হয়েছে, আনন্দ উৎফুল্লতা মনের মধ্যে জাগিয়ে তুলেছে যেই ব্যক্তি নিজেকে নিজেই আত্মশুদ্ধি করে নিয়েছে। আর 2 নম্বর, অযাকারাসমা রব্বিহি ফাসাল্লাহ, আর তারা সব সময় প্রতিপালকের স্মরণটাকে মনের মধ্যে জাগিয়ে তুলেছে, ফাসাল্লাহ, এবং নামাজ প্রতিষ্ঠিত করেছে, নামাজ কায়েম করেছে। এই আয়াতের মধ্যে তিনটি বাক্য রয়েছে। একটি হচ্ছে যেই ব্যক্তি নিজেকে আত্মশুদ্ধি করে নিয়েছে, 2 যেই ব্যক্তি সদা সর্বদাই প্রতিপালককে আল্লাহকে স্মরণ করেছে, 3 যেই ব্যক্তি সলাত আদায় করেছে। যে কোনো সলাত, ফরজ সলাত বলেন, তাহাজ্জুদের সলাত বলেন, আরও আনুষঙ্গিক যত রকম সলাত নফল যা কিছু আছে, যারা সঠিকভাবে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যারা পালন করেছে। আমরা যদি সলাত কায়েম করি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, তাহলে আল্লাহর কাছে এই সলাত গৃহীত হবে। যেই সম আমরা পালন করছি যদি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য হয়, এই সম আল্লাহর কাছে গৃহীত হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি সুনানে ইবনে মাজার মধ্যে আছে বা অন্যান্য হাদিসের মধ্যে আছে, হাদিসটি সহিহ হাদিস। আল্লাহ রাসূল বলছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামি ইল্লা দামাও, কতকগুলা রোজাদার শুধুমাত্র তারা বৃথা রোজা রাখছে, তাদের রোজার মধ্যে আল্লাহর সন্তুষ্টি নাই, আল্লাহকে পাওয়ার আশা নাই, শুধুমাত্র লোকে যেন বলছে যে এই লোকটা রোজা রাখছে, যাচ্ছে তারাবির নামাজে গিয়ে একটু সামিল হচ্ছে, এই জন্য রোজা রাখছে। আল্লাহ বলছে এতে কোনো এর সন্তুষ্টি আল্লাহর কাছে নয়। নাই বলছেন ইল্লা শাহরু ইল্লা জামাও, শুধুমাত্র তৃষ্ণায় ক্ষুধার্ত এসে জীবন কাটাচ্ছে, তাছাড়া আর কিছু তার নেকি হবে না। ওই রকম যারা রাত জাগছে, কামিন কয়মিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহরু, নবী বলছেন কতকগুলা রাত জাগা ব্যক্তি যারা রাত জাগ্রত করছে, শবে কাদার রাত জাগছে, মর্যাদাপূর্ণ রাত জাগছে, মহাময়ী রাত জাগছে, এদের শুধু ঘুম না গিয়ে শরীরটা ক্ষীণ হচ্ছে, চোখগুলা ঢুকে যাচ্ছে, শরীরের মধ্যে অস্বস্তি আসছে, এছাড়া কিছু নয়। শুধু রাত জাগাটাই তারা বৃথা। যে কোনো কাজ আপনি করবেন আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যদি হয়, এই কাজের নেকি নিশ্চিতভাবে আল্লাহর কাছে গৃহীত হবে, আপনার জন্য এই নেকি প্রতিফলিত হবে, আপনার আমল নামাতে এই নেকি লিপিবদ্ধ হবে। আপনি কিয়ামতের দিনে স্বচক্ষে নিজের কর্ম আপনি দর্শন করতে পারবেন। এটা হচ্ছে সন্তুষ্টি লাভের ইবাদত। আল্লাহ রব্বুল বলছেন, ওই ব্যক্তি কৃতকার্য হয়েছে, সফল হয়ে গেছে, মনের মধ্যে উৎফুল্ল জাগিয়েছে, যেই ব্যক্তি নিজেকে নিজে আত্মশুদ্ধি করে নিয়েছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোন রাত তাহাজ্জুদের নামাজ নাই পড়ে বলতেন না, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, হে আল্লাহ তুমি আমার অন্তরের মধ্যে আল্লাহ ভীতি তৈরি করে দাও। সব সময় তাহাজ্জুদের নামাজে পড়ে সাজদায় পড়ে সব সময় বলতো আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, হে আল্লাহ তুমি আমার অন্তরের মধ্যে, হৃদয়ের মধ্যে তুমি বিশুদ্ধতা দাও, সচেতনতা দাও, আল্লাহ ভীরুতা দাও, সংযমী তৈরি করে দাও, মনের মধ্যে যেন আমি সচেতনতা তৈরি করতে পারি। ওয়া যাক্কাহা, হে আল্লাহ তুমি অন্তরকে পরিত্রাণ দিতে পারো, পরিষ্কার করতে পারো, ধৌত করতে পারো, নির্মল করতে পারো। শরীরের মধ্যে যত গ্লানি আছে, যত রকমের কুপ্রবৃত্তি আছে, মনের মধ্যে যত রকমের হারাম, যত রকমের অপ্রীতিকর গর্হিত কাজ, হারাম জিনিস মনের মধ্যে পরিকল্পিত হয়, সমস্ত জিনিস কে পাক করবে? তুমি। ওয়ান্তা খায়রু মান যাক্কাহা, পৃথিবীর মধ্যে এত পরিষ্কার করা ব্যক্তি কেউ নাই, তুমি যেই কেমিক্যাল দিয়ে আমার অন্তরকে পরিষ্কার করবে। আন্তা ওয়ালিউহা, তুমি হচ্ছে আমার হৃদয়ের গার্জেন। ও মাওলাহা, তুমি হচ্ছে আমার হৃদয়ের অভিভাবক। তুমি আমাকে পরিত্রাণ দাও, আমার অন্তরকে পরিষ্কার করো। তিনি নিজের জন্য দোয়া করেন, করছেন অন্তরের জন্য, অন্তরটা যেন গ্লানিযুক্ত না হয়ে যায়।
কালিমাযুক্ত না হয়ে যায়, অন্তর যেন পরিষ্কার পরিশুদ্ধ হয়ে যায়। এই দোয়াটা বিশ্বনবী সব সময় তাহাজ্জুদের নামাজের সাজদাই পড়ে পড়ে করতেন। আমরা কয়জনা পড়ি দোয়াটা? মসজিদে যায়, উপস্থিতি দিই, সালামা সালাম ফেরা হলো, কখন বেরিয়ে যাবো ঘর থেকে, এটাই মনে করি। বিশ্বনবী যতক্ষণ মসজিদে বসে থাকতেন মনের মধ্যে এমন কিছু কল্পনা করতেন না যার ইমান বিনষ্ট হয়ে যেতে পারে। মনের মধ্যে এমন কিছু পরিকল্পনা করতেন না তার ইবাদত ক্ষুণ্ণ হয়ে যেতে পারে, ইবাদত বিনষ্ট হয়ে যেতে পারে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, আমরা রমজান মাস বিগত করছি, আমরা রমজান মাস অতিবাহিত করছি, আমাদের কর্মসূচিটা কেমন হওয়া দরকার? আমরা রমজানের শেষে যাকাত নামক জিনিসটা আমরা প্রদান করে থাকি। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করছেন, হাদিসটি সহিহ বুখারীর 1606 নম্বর হাদিস, সুনানে ইবনে আবু দাউদের 1609 নম্বর হাদিস, সুনান ইবনে মাজার 1827 নম্বর হাদিস। হাদিসটা বর্ণনা করছে আব্দুল্লাহ বিন মাসউদ, আব্দুল্লাহ বিন আব্বাস, তিনি বিশ্বনবীর কাছ থেকে 1660টি হাদিস বর্ণনা করেছেন। 1660টি হাদিসে বর্ণনা করে সাহাবী তিনি আব্দুল্লাহ বিন আব্বাস। তিনি বলেন, অনেক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ফরজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরি। বিশ্বনবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস আল্লাহ রাসূলের নিজের চাচাইতো ভাই, আব্বাস হচ্ছে আল্লাহ রাসূলের নিজের চাচা, তার ছেলে আব্দুল্লাহ হাদিসটা বর্ণনা করছে। ইবনে আব্বাস মানে আব্দুল্লাহ বিন আব্বাস, আব্বাসের ছেলে আব্দুল্লাহ হাদিসটা বর্ণনা করছে, যিনি নিজের নবীর চাচাতো ভাই। তিনি বলছেন ফরজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতর, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এই ফিতরার যাকাতটাকে তিনি ফরজ করেছেন। ফিতরার যাকাতটা ফরজ করেছেন। কেমন ভাবে ফরজ করেছেন? সাম মিন তামরিন আও সাম মিন শাইরিন, এক সা খেজুর এবং এক সা যব, এটা আল্লাহ রাসূল ফরজ করেছে কাদের উপরে? আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সাগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। মুসলমানদের মধ্যে যারা আজাদ, যারা গোলাম দাস, যারা আজাদকৃত ব্যক্তি, স্বাধীন ব্যক্তি, এবং যারা ছেলে মেয়ে ছোট বড়, সকলের ওপরে এই যাকাতে ফিতর আল্লাহর তরফ থেকে নির্ধারিত হয়েছে, বিশ্বনবীকে ফরজ করেছেন।
এই যাকাতে ফিতর কখন দিতে হবে? ও আমারাহা, বিশ্বনবী এটাও নির্দেশ দিয়েছেন, আন তুয়াদ্দি কাবলা খুরুজিন নাসি ইলা সালাত, ঈদগাহাতে যাওয়ার পূর্বে, ঈদগাহাতে যাওয়ার পূর্বে বাড়িতে আগে যাকাতুল ফিতর আদায় করে দিয়ে যাবেন, তবে গা ঈদগাহাতে যাবেন। তাহলে ঈদগাহ ওয়ার্ডটা করলে কাজে লাগবে? ঈদগাহাতে যে যদি এই ওসিয়ত, এই নসিহত করি কাজে লাগবে? লাগবে না। মানে ঈদের নামাজ তো পড়তে চলে গেছে, তো ঈদগাহাতে সলাত আদায় করতে যাবেন, ঈদের ময়দানে যাবেন, তার আগে আল্লাহ বলছেন কাবলা খুরুজি নাস ইলা সালাত, বাড়ি থেকে মানুষেরা বেরিয়ে যাওয়ার পূর্বে এই যাকাতুল ফিতর আদায় করে দিতে হবে। যাকাতুল ফিতরটা কি? যাকাতুল ফিতরটা কি? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যাকাতুল ফিতর এমন একটা বস্তু, এমন একটা আল্লাহর বিধান, এমন একটা নিয়ম, সেই নিয়মটা মানুষের কি হয়? যাকাতুল ফিতর মানুষ নিজের শরীরকে, নিজের মালকে, নিজের মধ্যে যত রকমের গ্লানিকে শুদ্ধ করে দেয়, সেটা হচ্ছে যাকাতুল ফিতর। যাকাতুল ফিতর দ্বারা কি হয়? আল্লাহ রাসূল এর হাদিসের ব্যাখ্যা করছে, যাকাতুল ফিতর মা ইয়াস্তাহাক্কু, যারা এই জিনিসের হক রাখে, যারা গরিব, সে কারা কারা? মিনাল মুসলিমিন। এই ফিতরার, এই যাকাতুল ফিতরের হকদার শুধু হচ্ছে মুসলমান ফকিরেরা, কোন অমুসলিম ফকিরেরা হকদার রাখে না। বিষয় খাস করলেন, এটা হচ্ছে লিল মুসলিমিন, শুধুমাত্র মুসলমানের জন্য। এটা কদিনের জন্য বলছেন? লাহা ওয়াক্তুন মুহাদ্দুন আন তুআদ্দি ফিহি, এই যাকাতে ফিতর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দিতে হবে, সারা বছর ধরে দিলে জায়েজ নয়। যাকাতে ফিতির সারা বছর ধরে দিলে জায়েজ নয়। যাকাতে ফিতির দিতে হবে ঈদগাহাতে যাওয়ার আগে। মুসলমান দরিদ্র, মুসলমান অসহায়, মুসলমান যারা খেতে পায় না, তাদেরকে প্রদান করতে হবে। এটা সারা বছর ধরে দেওয়া বৈধ নয়। এটা হচ্ছে আল্লাহ রাসূল বলছে ব্যাখ্যাতে, লাহা ওয়াক্তুন মুহাদ্দাদুন আন তুআদ্দি ফিহি, এটা একটা নির্দিষ্ট সীমারেখার মধ্যে দিতে হবে, এটা আদায় করতে হবে, এটা দীর্ঘদিন দেওয়া নয়, বছর ভরে দিতে দিয়ে এটা যাকাতে ফিতর নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আদ্দাহা, যারা এই যাকাতে ফিতর আদায় করবে, আই আখরাজাহা, আই আখরাজাহা কাবলা সলাতুল ঈদ, যারা এই যাকাতে ফিতর বের করবে ঈদে যাওয়ার আগে, ভাইয়া যাকাত, ভাইয়া যাকাতুন মাকবুলাতুন, এটা হচ্ছে আল্লাহর কাছে গৃহীত যাকাত, ওয়া ইউসাবু আলাইহা, এর নেকি তাকে দেওয়া হবে।
ওমা আদ্দাহা বাদা সলাতুল ঈদ, আর এই যাকাতটা যদি ঈদের নামাজের পরে কেউ প্রদান করে, যাকাতটা নামাজের ঈদের পরে যদি দেয়, ভাইয়া সাদাকাতুম মিনাস সাদাকাত, এটা একটা সাধারণ দানের মতো। ফকির রাস্তায় যেতে যেতে 5 টাকা দিলাম, রাস্তায় যেতে যেতে দরিদ্রকে 5 টাকা দিলাম, 10 টাকা দিলাম, ওইভাবে যা দান হয় আপনার রোজার জন্য যেটা যাকাত সেটা আদায় হলো না। তাহলে যাকাত আদায় করার পদ্ধতি কখন দিতে হবে, কিভাবে দিতে হবে, এবার কতটা দিতে হবে। যাকাতুল ফিতর কি? যাকাতুল ফিতরে, যাকাতে ফিতর হচ্ছে এমন একটা জিনিস, ইখরুজুহা আল গানি ওয়াল ফকির, এই যাকাতে ফিতরটা আদায় করবে দরিদ্র ধনী সবাই। দরিদ্র বলে আদায় করবে তা নয়, যাকাতে ফিতর আদায় করবে যারা গরিব, যারা অসহায়, যারা সারা জীবন ধরে আনন্দ করতে পারে না, এইরকম ব্যক্তি, দরিদ্র, গরিব, ধনী সমস্ত ব্যক্তি, বিত্তমান ব্যক্তিরা, দরিদ্র ব্যক্তির, অসহায় ব্যক্তিরা এই যাকাত আদায় করবে। কেমন করে আদায় করবে? নাই বলছেন মা ইয়াফিজু আন কুতে ইয়াউমিহি ওয়া লাইলাতিহি আন নাফসিহি, যদি তার কাছে এক রাত, এক সকাল, এক সন্ধ্যার খাবার বাড়িতে থাকে, যদি সেই ব্যক্তির বাড়িতে এক সকাল সন্ধ্যার খাবার থাকে, তাহলে এই যাকাতে ফিতর তার জন্য দেওয়া অপরিহার্য। সেই ব্যক্তি, যেই ব্যক্তি যাকাতে ফিতর দেবে, যদি তার বাড়িতে খাবার না থাকে, চেয়ে খায়, সেই ব্যক্তি কারো কাছ থেকে ঋণ স্বরূপ ধার নিয়ে এই যাকাতে ফিতর আদায় করে, বিনা যাকাতে ফিতর আদায় করে সেই ব্যক্তির রোজা আল্লাহর কাছে গৃহীত হবে না। যারা যাকাতে ফিতর দেয় না তাদের রোজা আল্লাহর কাছে গৃহীত হবে না। কেন? as-সাওমু মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদি ইল্লা বিযাকাতিল ফিতরে। রমজান মাসের রোজা ফাঁকা জায়গা আসমান জমিনের মধ্যে হ্যাঙ্গিং হয়ে থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। লা ইয়ারফাউ, এই যাকাত অতক্ষণ পর্যন্ত যায় না, ইল্লা বিযাকাতিল ফিতরে, এই রমজান মাসের রোজা মধ্যখানে দাঁড়িয়ে থেকে যায় আবরের মতো, পাখি উঠতে উঠতে ডানা মেলে দাঁড়িয়ে যায় মধ্য আকাশে। এই রমজান মাসের রোজা মধ্য আকাশে হ্যাঙ্গিং হয়ে ঝুলবে। লা ইয়ারফু ইল্লা বিযাকাতিল ফিতর, যতক্ষণ যাকাতে ফিতর আদায় না করা হবে ওই রোজা হ্যাঙ্গিং থাকবে, আল্লাহর খাতায় লিপিবদ্ধ হবে না। যারা যাকাতে ফিতর দিতে অপারগ তাদেরকে পরের কাছ থেকে ঋণ নিয়ে, উধার নিয়ে, ধার নিয়ে তাকে যাকাতে ফিতর আদায় করতে হবে। বিশ্বনবী বলছে যাকাতে ফিতর কি? বলছে তোহরাতুল লিল মাসাকিন। তোহরা শব্দের অর্থ কি? বলছে কাফফারাতুন। তোহরা শব্দ হচ্ছে কাফফারাতুন লিমা কাদ ইউকা, মিন নুকসানি ফি শাহরে রমজান, রমজান মাসে যে মানুষের বিচ্যুতি হয়েছে, ত্রুটি হয়েছে, ভুল হয়েছে, এই ত্রুটি বিচ্যুতিকে সংশোধন করার জন্য হচ্ছে কাফফারা, হচ্ছে জরিমানা হচ্ছে এই যাকাতে ফিতর। বিশ্বনবী বলছে যাকাতে ফিতর তাহারাতুন শব্দের অর্থ হয়েছে কাফফারাতুন মানে জরিমানা। কেন? লেমা ইউকাও লেমা কাদ ইউকাও মিন নুকসানিন ফি শাহরে রমজান, রমজান মাসে যে তার ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, দেখাশোনায়, চলাফেরায়, যে কোনো খাওয়া পড়ায়, ইবাদতের মাধ্যম দিয়ে ত্রুটি হয়েছে, সেই ত্রুটিটাকে মুক্ত করে সেটা হচ্ছে এই যাকাতে ফিতর। ভাইরা বন্ধুরা আমার, যাকাতে ফিতরটা কি? যাকাতে ফিতর হচ্ছে যাকাতুল ফিতরে মিনাল ইবাদাত, এটা হচ্ছে এমন একটা ইবাদত আল্লাতি মান্নাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা বিহা আলাইনা, যেই জিনিসটা আল্লাহর তরফ থেকে আমাদের উপরে অনুগ্রহ করা হয়েছে, আমাদের উপর কৃপা করা হয়েছে, এই জিনিস পালন করলে পারে আমাদের অন্তরটা শুদ্ধ হয়, অন্তরটা আমাদের মনের মধ্যে যা যত রকমের গ্লানি আছে সেটা দূর হয়ে যায়। আর কি হয়? বলছে তামাতুল মাসাকিন, আই তাকুনু তামাতান লিল মাসাকিনা আই ইতআমান লিল ফুকারা, যারা দরিদ্র গরিব অসহায় খেতে পায় না, এই সমস্ত লোকেদের ক্ষুধার্ত নিবারণের কিছু নমুনা তৈরি হয়ে যায়, ক্ষুধার্ত নমুনা, ক্ষুধার্ত নিবারণের তাদের কিছু অবস্থা তৈরি হয়ে যায়, বাহক তৈরি হয়ে যায়, তাদের জন্য কিছু একটা মানে আল্লাহর তরফ থেকে একটা তার অশিলা তৈরি হয়ে যায়। অতএব আমরা যারা রমজান মাসে রোজা রাখছি, রেখেছি আর রাখবো কটা হয়তো সামনে আল্লাহ যাকে সুখ দেবে, আমরা যেন রমজান মাসের খুব বেশি তো দুদিন আগে জাকাতে ফিতরটা আদায় করে দিব, খুব বেশি। আর সবচাইতে উত্তম মোদ্দা কথা হচ্ছে যে ঈদগাহে যাওয়ার আগে কোনো একজন ব্যক্তি যেন যে পিছে না পড়ে থাকে, ঈদের নামাজ পড়ার আগে, ঈদগাহাতে যাওয়ার আগে যেন এই জাকাত ফিতর আদায় করে দেওয়া যায়। আর দিলে পারে ফায়ুসাবু আলাইহা, তার নেকি পাবে, আর এই জাকাতটা আল্লাহর কাছে গৃহীত হবে। আর যদি পরে দেন তাহলে নেকিও পাবেন না, আল্লাহর কাছে নেকিও হবে না, আপনার খাতে আমলনামা লেখা হবে না, আপনার রোজা তার সন্তান হ্যাঙ্গিং থাকবে। আল্লাহ আমাদের সকলকে রমজান মাসে রোজা রাখার যেমন প্রতিশ্রুতি দিয়েছেন, নেকি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এই রমজান মাসকে পালন করছি। সবচেয়ে যে ভাইটাল জিনিস, রমজানের সমস্ত রকমের ত্রুটি বিচ্যুতিগুলোকে সংশোধন করবে, ধৌত করবে, সেটা হচ্ছে যাকাত ফিতর। আমরা যেন পর্যাপ্ত পরিমাণে যতটা আল্লাহর নির্দেশ সেইভাবে দিব, সেটা দিয়ে যেন আমরা ঈদগাহে নামাজ পড়তে যাব। আমরা ঈদের নামাজ পড়তে যাব, এবং সেই জায়গাতে গিয়ে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব আমাদের সেই এক মাসের নেকির প্রতিদান যেন আমাদের খাতায় দেওয়া হয়, আমরা পর্যাপ্ত পরিমাণে আল্লাহর কাছে নেকি পাই। যা হোক, যদি হয়তো পরে ঘোষণা করবে, আমি জিজ্ঞাসা আপনাদের কাছে অনুরোধ করব, ঈদগাহায় আমরা আগে আগে যাব, ঈদের নামাজ পড়তে যাব একটা রাস্তা দিয়ে, আর ঘুরে আসবো আর একটা রাস্তা দিয়ে। পদব্রত অবস্থায় যাব, পায়ে হেঁটে। খুব যদি অপারগ হয় গাড়িতে যাব, কিন্তু পায়ে হেঁটে যাবে, এতে নেকি বেশি আছে। জায়গা পরিবর্তন করবে, রাস্তা পরিবর্তন করবে, যাবেন যে রাস্তা দিয়ে আসবেন আর একটা দিয়ে। আর ঈদগাহে যাওয়ার পূর্বে ঈদের ফেতারে সব কমপক্ষে 3টা খেজুর খেয়ে যাবেন। খুব বেশি খেতে পারে কিন্তু কমপক্ষে 3টা খেজুর মুখে দিয়ে যাবেন, না খেয়ে যাবেন না। আর ঈদের নামাজ প্রতিষ্ঠিত হবে 7:30টায়। কমিটির সিদ্ধান্ত হয়েছে, আমরা এই পর্যাপ্ত পরিমাণ সময় রয়েছে হাতে, আমরা কেউ যেন 1 মিনিট বিলম্ব না করি, 7:30টাতেই নামাজ শুরু হয়ে যায়। নামাজ ছুটে গেলেও কারো কিছু নয়। যাই হোক, এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।